আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ওয়ার্ডস অফ সাকসেসের আজকের এপিসোডে আমরা পরিচিত হব এমন একজন মেধাবী কিশোরীর সঙ্গে বা তরুণীর সঙ্গে, যিনি তার কৈশোর না পেরোলেও ইতোমধ্যেই যিনি পরিচিত হতে শুরু করেছেন একজন উদীয়মান মহাকাশ গবেষক হিসেবে, অ্যাস্ট্রোফিজিক্স এবং অ্যাস্ট্রোনমির জটিল সব বিষয়গুলো নিয়ে যিনি এখনই তার অধ্যবসায় এবং অনুশীলন অব্যাহত রাখছেন। তো পরিচিত হবার আগে আসুন তার সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। ফারিয়া মাহমুদ ঢাকায় অবস্থিত নোভেলটি স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর একজন মেধাবী শিক্ষার্থী। দু হাজার চব্বিশে নেপালের কাঠমান্ডুতে আয়োজিত International Olympiad on Astronomy and Astrophysics জুনিয়রে বাংলাদেশ প্রথমবারের মতো অংশ নেয়। এতে ফারিয়া অর্জন করেন রৌপ্য পদক। জুনিয়র এবং সিনিয়র গ্রুপে অংশগ্রহণকারী মেয়েদের মধ্যে ফারিয়াই রৌপ্য পদক অর্জনকারী প্রথম নারী। IOAA জুনিয়রের এবারের আসরে অংশ নিয়েছিল বাংলাদেশ সহ উনিশটি দেশ। Bangladesh Olympiad on Astronomy and অ্যাস্ট্রোফিজিক্সের উদ্যোগে এতে যোগ দেন বাংলাদেশি শিক্ষার্থীরা। দু হাজার তেইশ সালে ফারিয়া প্রথমবারের মতো যখন ফিজিক্স অলিম্পিয়াডে অংশগ্রহণ করেন, তখন তিনি ছিলেন ক্লাস সেভেনের শিক্ষার্থী। দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ দু বছর তিনি ফিজিক্স অলিম্পিয়াডের জাতীয় পর্বে ক্যাটাগরি বিতে দ্বিতীয় হন। অ্যাস্ট্রোফিজিক্সে তার যাত্রা শুরু দু হাজার চব্বিশে। সে বছর আঞ্চলিক ও জাতীয় দু পর্যায়েই প্রথম হন ফারিয়া। দু হাজার পঁচিশেও এখন পর্যন্ত অনুষ্ঠিত আঞ্চলিকে প্রথম হয়েছেন তিনি। পড়াশোনা ও অলিম্পিয়াডে অংশগ্রহণের পাশাপাশি নিয়মিত করছেন কারাতে চর্চা। কিশোর বাংলা ম্যাগাজিন থেকে আয়োজিত কুইজ প্রতিযোগিতায় দু হাজার উনিশ ও দু হাজার বিশ সালে হয়েছেন বিজয়ী। কোয়ান্টাম পরিবারের সদস্য ফারিয়া মাহমুদ Quantum method কোর্সে অংশগ্রহণ করেন চারশো নিরানব্বই বি ব্যাচে। তার বাবা আশরাফ মাহমুদ ও মা নূরজাহান রিপা দুজনই কোয়ান্টাম প্রো মাস্টার। ফারিয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার পড়াশোনা বা কি করেন আপনি এ ব্যাপারে যদি একটু দর্শকদের জানান।
আমি বর্তমানে নভেলটি স্কুল অ্যান্ড কলেজে নবম শ্রেণীতে পড়ছি।
আচ্ছা, তো এই যে আমরা আপনার অ্যাস্ট্রোনমি বা অ্যাস্ট্রোফিজিক্স অলিম্পিয়াডে আপনার যে অংশগ্রহণ এবং সাফল্য সেগুলো নিয়ে যে কথাগুলো শুনলাম, তো প্রথমে আসলে জানতে ইচ্ছে করছে যে আমাদের সাধারণত আমরা দেখি যে স্কুল স্কুলে যখন পড়ে বাচ্চারা তখন তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে সাধারণত গান, নাচ, আবৃত্তি এই বিষয়গুলোতে তাদের সম্পৃক্ততাটা বেশি দেখা যায়। তো আপনার ক্ষেত্রে আপনি এরকম একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের ব্যাপারে কিভাবে সম্পৃক্ত হলেন বা আগ্রহের শুরুটা হলো কিভাবে,
আমি যখন ক্লাস ফোর ফাইভে থাকতাম তখন হচ্ছে আমি বিভিন্ন সায়েন্স রিলেটেড ভিডিও দেখতাম, ডকুমেন্টারি দেখতাম। তো ওটা থেকে আমার সায়েন্সের প্রতি অনেক আগ্রহ জাগে। এরপরে বিজ্ঞান চিন্তা, তা এরকম বিভিন্ন সায়েন্স ম্যাগাজিনগুলো যখন পড়তাম তখন আমার মানে জিনিসগুলো খুব ভালো লাগতো। এই জন্য আমি হচ্ছে ওগুলার বদলে অ্যাস্ট্রোনমিটাকে আমার বেশি পছন্দ।
বা ফিজিক্স অলিম্পিয়াডের সাথে পরিচয়টা কিভাবে হলো?
আমি যখন ক্লাস সিক্সে পড়তাম তখন আমার মা হচ্ছে প্রথম মানে অনলাইনে দেখলো যে ফিজিক্স অলিম্পিয়াড হয়। তো তখন হচ্ছে আমি অংশগ্রহণ করার মতো তো প্রস্তুত ছিলাম না, তো আমরা ক্লাস সেভেন থেকে পার্টিসিপেট করা শুরু করি। তো যখন ওখানে পার্টিসিপেট করি তখন মানে আমার একটা অভিজ্ঞতা হলো যে অলিম্পিয়াড জিনিসটা কী। তো এ অলিম্প জি অলিম্পিয়াড হচ্ছে মূলত বিভিন্ন বিষয়ের উপর হয়ে থাকে, যেমন math olympiad, physics olympiad, astro olympiad.
আসলে অলিম্পিয়াড জিনিসটা কি অনেকের হয়তো ধারণা নেই, আপনি যদি একটু বলেন।
তো এক একটা অলিম্পিয়াড হচ্ছে মানে ওই জিনিসটা থেকে বিভিন্ন ধরনের স্টুডেন্টদেরকে কোয়েশ্চেন করা হয়, যেটা মানে আমাদের গতানুগতিক মুখস্থ বিদ্যার মতো না, এটা তাকে একটু চিন্তা করে উত্তর করতে হবে, এক একটা ধাপের পর এক একটা ধাপ যেতে হবে এবং যত যাবে তাকে তত বিভিন্ন কঠিন কঠিন প্রশ্ন চিন্তার মাধ্যমে তাকে সলভ করতে হবে, এরকম।
তো তারপর কি হলো ফিজিক্স?
তো তারপরে হচ্ছে সেখানে আমি প্রথমবার আঞ্চলিক থেকে জাতীয়তে গিয়েছিলাম। তো এরপর যখন জাতীয় থেকে আমি টিকতে পারলাম না তখন তো বুঝলাম যে আমার অনেক ল্যাকিংস আছে। তো তখন পড়াশোনা শুরু করলাম। এরপর আমার মা অনলাইনে দেখলেন যে অ্যাস্ট্রো অলিম্পিয়াডটা হয়। তো আমি ওটার জন্য যখন একটু ঘাটাঘাটি করলাম তখন দেখলাম যে না, বিষয়টা অনেক ইন্টারেস্টিং। তখন ঠিক করলাম যে না, আগামী বছর এখানে অংশগ্রহণ করা যায়। তো ওইভাবে প্রস্তুতি শুরু করলাম তখন থেকে।
তো আমরা দেখছিলাম যে আপনার মানে দু হাজার তেইশ সাল থেকে মূলত আপনার, আপনি বলছিলেন ক্লাস সেভেনে যখন পড়েন, তো তারপর এই যে আপনি নেপালে যে গেলেন, আপনার যে আন্তর্জাতিক অলিম্পিয়াড জুনিয়র অলিম্পিয়াডে গেলেন, এই যাওয়াটা কিভাবে হলো?
জি। প্রথমে তো আমি দু হাজার চব্বিশ সালে অংশগ্রহণ করলাম আঞ্চলিক পর্বে। তো যখন আঞ্চলিক পর্ব থেকে সিলেক্ট হলাম তারপরে জাতীয় পর্ব হলো। জাতীয় পর্ব হওয়ার পর যে পঁচিশ জন জুনিয়র সিনিয়র উভয় ক্যাটাগরি থেকে পঁচিশ জন সিলেক্ট হয়। তো সেই পঁচিশ জনকে আলাদাভাবে ক্যাম্প করানো হয়। ক্যাম্প করানোর পর টিম সিলেকশন টেস্ট একটা পরীক্ষা হয়। ওই পরীক্ষা থেকে আমাদের বিডিওএ কমিটি থেকে তারা পাঁচজনকে সিলেক্ট করে। সেই পাঁচজন হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনালে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। তো আলহামদুলিল্লাহ সেখানে ছিলাম দেখে নেপালে গিয়ে রিপ্রেজেন্ট করার সুযোগ পেয়েছি।
আপনি যে বিডিও যার কথা বলছেন, এই সংস্থাটা সম্পর্কে যদি একটু বলেন।
অলিম্পিয়াড হচ্ছে যারা জাতীয় পর্ব থেকে সিলেক্ট হয়, যেমন বিডিও এর ক্ষেত্রে হচ্ছে গিয়ে পঁচিশ জন সিনিয়র ক্যাটাগরি থেকে পঁচিশ জন জুনিয়র ক্যাটাগরি থেকে সিলেক্ট হয়। তো যারা সিলেক্ট হয় এরপরে তাদেরকে ন্যাশনাল ক্যাম্প করানো হয়। তো ক্যাম্পে যা দেখা যায় যে আমরা যা রিজিওনাল ন্যাশনাল এই দুইটা রাউন্ড হচ্ছে নিজেরা প্রস্তুতি নেই পুরাপুরি, কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না, অনেক টপিকে আমাদের কনফিউশন থাকে। ক্যাম্পের যারা টিচাররা থাকেন ওনারা জিনিসগুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে দেন। ক্যাম্পে ক্লাস নেন হচ্ছে যারা আগে ইন্টারন্যাশনালে গিয়েছেন বা মেডেল পেয়েছেন এবং ক্যাম্পগুলো বেশিরভাগ ক্ষেত্রে অনলাইনেই হয়, আর এরপরে যারা সিলেক্ট হয় তাদেরকে নিয়ে কিছু কিছু ক্ষেত্রে অফলাইনেও ক্যাম্প হয়।
ক্যাম্পগুলো কোথায় হয়?
যেমন আমাদের অ্যাস্ট্রো অলিম্পিয়াডের ক্ষেত্রে যারা আগে আইওএতে গিয়েছিলেন এবং বর্তমানে বিভিন্ন বিদেশের নাম করা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, এই বিষয়টা নিয়ে তারা ক্লাসগুলো নিয়েছেন।
হুম।
তো যার কারণে তাদের কাছ থেকে অনেক কিছু শেখা গিয়েছে, অনেক বিষয় তারা আমাদেরকে খুব কঠিন কঠিন বিষয় খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তো ক্যাম্পে গেলে এই লাভটা হয়। আর ক্যাম্প যেহেতু অনেক দীর্ঘ, বেশ এক মাসের মতো থাকে, তো ওখানে সবার সবার সাথে একটা পরিচিতির মাধ্যমে খুব ভালো একটা ফ্রেন্ড সার্কেলও হয়ে যায় সবার মধ্যে। তো দেখা যায় যে তাদের সাথে বিভিন্ন সময় পড়ালেখা রিলেটেড আলাপ আলোচনা করা যায়। তো এটা হচ্ছে গিয়ে ক্যাম্পের একটা মানে খুব ভালো দিক। আমাদের ক্যাম্পের ক্ষেত্রে মানে যিনি মেইন টিচার ছিলেন, মানে আমাদের বাংলাদেশ থেকে যিনি টিম লিডার প্রতি বছর যান ফাহিম ভাইয়া, উনি মানে এই অলিম্পিয়াডটাকে এতদূর পর্যন্ত মানে উনি অনেক অবদান রেখেছেন এবং এতদূর পর্যন্ত উনি এনেছেন। তো উনি হচ্ছেন গিয়ে আমাদেরকে অনেক উৎসাহ দিয়েছেন। তারপরে পরীক্ষার ক্ষেত্রে কোন কোন ভুলগুলা করা যাবে না, কোন কোন সময় আমরা কী কী করবো, এগুলো আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। এছাড়াও আমাদের ক্যাম্পে আরও অনেক টিচাররা ছিলেন, ওনারাও আমাদেরকে খুব সাহায্য করেছেন, আমাদের এক্সাম নিয়েছেন, এক্সামগুলো, তারপরে আমাদের যে ভুলগুলো হতো আমাদেরকে বুঝিয়ে দিতেন। এগুলো হচ্ছে আমাদেরকে ইন্টারন্যাশনালে অনেক সাহায্য করেছে। এটা হচ্ছে মূলত BDOAA.
তো জুনিয়র অলিম্পিয়াডে এটাই প্রথম বাংলাদেশিদের অংশগ্রহণ চব্বিশে যেটা হলো, তো কি দেখলেন ওখানে যে
জি, ওখানে তো নেপালে ছিল, সেখানে জি উনিশটি দেশ থেকে এসেছিল।
উনিশটি দেশের প্রতিনিধিরা এসেছিল,
তো সেখানে যাওয়ার পর মানে এই প্রথম আমার বিদেশ ভ্রমণ ছিল। তো সেখানে গিয়ে দেখলাম বিভিন্ন বিদেশের শিক্ষার্থীরা, আর সবাই তো সিলেক্ট হয়ে এসেছে তাদের দেশের মধ্য থেকে। তো তারা কে কীভাবে পড়ালেখা করছে, তাদের দেশে কীভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে, আমাদের কোন কোন জায়গায় উন্নতি করা উচিত, এই জিনিসগুলো তাদেরকে দেখে বুঝতে পেরেছি। অনেক শিক্ষার্থীর সাথে আমার অনেক ফ্রেন্ড হয়েছে সেখানে। তো স্বাভাবিক তাদের সঙ্গে নেটওয়ার্কিংয়ের মাধ্যমে মানে অ্যাস্ট্রোনমি জিনিসটা তারা কীভাবে চিন্তা করে ওগুলো বুঝতে পেরেছি।
মানে গ্লোবাল প্ল্যাটফর্মের একটা ওর সঙ্গে একটা ইন্টারাকশন হওয়ার সুযোগ ইনশাল্লাহ।
জি
তো এই যে আসলে প্রস্তুতি, তারপরে একটার পর একটা ধাপে যাওয়া, এগুলোর জন্য তো আসলে প্রচুর সময় দিতে হয়, এবং আপনি তো আবার একজন ফুল টাইম রেগুলার শিক্ষার্থীও এবং ক্লাস নাইনে পড়ছেন, তার মানে আপনার আবার আগামী বছর বা তার পরের বছর আপনাকে বড় একটা পরীক্ষার জন্য, একাডেমিক পরীক্ষার জন্য তৈরিও হতে হবে।
জি
তো এই যে মানে এই ব্যালেন্সটা কিভাবে করেন?
আমি হচ্ছে মানে আমার যখন স্কুলের পড়াটা তো মেইন, তো এটা পুরাটা কমপ্লিট করার পর দেখা যায় আমাদের কিছু সময় অবশিষ্ট থেকেই যায়। তো ওই অবশিষ্ট সময়টা আমি অ্যাস্ট্রোনমির পিছনে বা ফিজিক্সের পেছনে দেওয়ার চেষ্টা করেছি, অলিম্পিয়াডের জন্য আলাদাভাবে পড়ার পেছনে।
তো এই যে মানে একটা ধারণা আছে যে হয়তো এই ধরনের এক্সট্রা কারিকুলার কাজে গেলে পরে বাচ্চাদের পড়াশোনা নষ্ট হবে, এটা অভিভাবকরা মনে করেন, শিক্ষার্থীরা অনেক সময় মনে করেন। আপনি আসলে এটা এই এই ব্যাপারে আপনার মানে টেকটা কি?
আমার মতে হচ্ছে যদি আমি সময় মতো জিনিসগুলো করি, যেমন আমার যদি রুটিন থাকে যে আমি এই সময়টা আমার স্কুলের পড়া শেষ করে বাকি সময় আমি অলিম্পিয়াডের জন্য পড়বো, তাহলে সেখানে কোনো সমস্যা হবে না। আর অলিম্পিয়াডের জন্য পড়লে তো মস্তিষ্ককে অনেক কাজ করানো লাগে, অনেক চিন্তা করা লাগে, যেটা স্কুলের যে সায়েন্সের সাবজেক্টগুলো, শুধু সায়েন্সটা বিভিন্ন সাবজেক্টে খুব ডিপ চিন্তা করে পরীক্ষার ক্ষেত্রে উত্তর দেওয়ার ক্ষেত্রে অনেক সহায়তা করে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ওটা আসলে আপনার জন্য এক ধরনের পরিপূরক হয়েছে।
জি
এই প্রস্তুতি এবং এতে সময় দেওয়াটা। তো আসলে সব সময় তো সাফল্য আসে না, অনেক সময় হয়তো আশানুরূপ সাফল্য আসে না, না প্রতিযোগিতার কথা বলছি আমি, নানান ধরনের ফ্যাক্টর থাকে। তো এই যে যখন আশানুরূপ সাফল্য আসে না বা ব্যর্থতা, এই ব্যর্থতাকে আপনি কিভাবে তখন দেখেন?
আমি যখন প্রথম দু হাজার তেইশ সালে ফিজিক্স অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছিলাম, আমিও জাতীয় পর্বে টিকতে পারিনি। তখন আমার অনেক মন খারাপ হয়েছিল। তো মন খারাপ হলে বুঝলাম যে অনেক শিক্ষার্থীরাই তো, তারা তো যারা টিকেছে তারা তো ওভাবেই প্রস্তুতি নিয়েছে। তো আমিও ঘাটাঘাটি করা শুরু করলাম যে কীভাবে প্রস্তুতি নেওয়া যায়। তো একবার ব্যর্থ হলে মানে এই না যে আর সুযোগ নেই। ব্যর্থ হলে আমি বলবো যে সবাই যাতে প্রতি বছর পার্টিসিপেট করে, কারণ এখান থেকে অনেক কিছু শেখার আছে। কারণ এর জন্য যে প্রস্তুতিটা নিতে হয় এটাই দেখা যায় আমাদের জ্ঞানকে অনেক বৃদ্ধি করে। আর একবার ফেইলার হলে তো স্টুডেন্ট বুঝতে পারে যে আমার ভুলগুলা কোথায় ছিল, আমার ল্যাকিংস কোথায়, অন্যান্য শিক্ষার্থীরা কতটা এগিয়ে আছে আমার থেকে। তখন সেই অনুযায়ী সে তার যে ল্যাকিংসগুলো সেগুলো পূরণ করার ট্রাই করা উচিত।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে হতাশ না হয়ে তাকে তখন ওই ব্যর্থতাগুলোকে শিক্ষা নিয়ে পরের বারের জন্য তাকে আরও, এবং প্রচুর উদাহরণ নিশ্চয়ই আছেও যে প্রথম দিকে তিনি হয়তো সফল হননি, কিন্তু পরবর্তীতে যে আপনার নিজের কথাও তো একই।
জি,
তা আমরা জানি যে আপনি meditation করেছেন, আপনি অবশ্য পারিবারিকভাবেই আপনার বাবা মা দুজনেই কোয়ান্টাম সদস্য, তারা meditation কোর্স করেছেন, আপনি করেছেন। তো আপনার ক্ষেত্রে মানে meditation কে আপনি কোনোভাবে আপনার মানে সাফল্যের প্রক্রিয়ায় ব্যবহার করার সুযোগ গ্রহণ করেন কিনা, বা করলে কি কি টেকনিক প্রয়োগ করেন?
আমি চেষ্টা করি প্রতিদিনই meditation করার। আর meditation করার পর আমার মানে পড়ার প্রতি আরও মনোযোগ বসে এবং আমি দেখেছি যে অনেক একটা টপিক দেখা গেল আমি বুঝছি না, কিন্তু যখন meditation করে আসার পর দেখা যাচ্ছে খুব ইজিলি জিনিসটা বুঝে যাচ্ছি। তো meditation এর মাধ্যমে আবার মন ছবি সেট করা যায়। মন ছবি সেট করে যে আমি এটা পেতে চাই, তো আমাকে এভাবে প্রস্তুতি নিতে হবে। তার তারপরে হচ্ছে মনোযোগ কনসেন্ট্রেশনটা বসানো যায়। এখানে কনসেন্ট্রেশন খুব গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে meditation আমাকে সাহায্য করেছে।
আপনার আসলে মানে মন ছবিটা কি ভবিষ্যতের?
আমার মন ছবি হচ্ছে আমি ভবিষ্যতে প্রথমেই একজন ভালো মানুষ হতে চাই, আর এরপর আমার ইচ্ছা একজন বড় জ্যোতির্বিজ্ঞানী হওয়া। আমাদের মহাবিশ্বে অনেক রহস্য আছে যেগুলো এখন উদ্ঘাটন হয়নি, তো এটা নিয়ে গবেষণা করা, এই জিনিসগুলো সম্পর্কে জানার চেষ্টা করা।
আপনার কোনো মানে প্রিয় জ্যোতির্বিজ্ঞানী আছেন?
জি, আমার নীল ডিগ্রাস টাইসন ওনাকে অনেক পছন্দ। ওনার বই পড়েই আমি অ্যাস্ট্রোনমির প্রতি অনেক বেশি উৎসাহিত হয়েছিলাম।
আচ্ছা,
এটা আমাকে মানে ওনার বইটা যখন আমি জন্মদিনে মা বাবা আমাকে গিফট দিয়েছিল, তখন ওই বইটা পড়ার পর আমার আসলে আরও বেশি আগ্রহ বেড়ে গিয়েছিল।
হুম,
তখনই আমি আরও চিন্তা করি যে না, অ্যাস্ট্রোফিজিসিস্ট হব এরকম।
আপনি যার কথা বলছেন তাকে আমি চিনি, এবং তিনি যার ছাত্র, মানে মানে যার কাছ থেকে তিনি আসলে এই যে জ্যোতির্বিজ্ঞানী হওয়ার উৎসাহ পেয়েছেন, কার্ল সাগান, তার ব্যাপারেও আমার কিছুটা জানার সুযোগ হয়েছিল এবং মানে আমি জানি না ডকুমেন্টারিটা আপনি দেখেছেন কি না, কার্ল সাগানের কসমস নাম শুনেছেন?
জি। এটার নাম শুনেছি কিন্তু দেখা হয়নি।
It's a wonderful documentary. আমি এটার মানে তখন ডিভিডি ফরম্যাটে মানে ডকুমেন্টারিগুলো থাকতো এবং এত ইন্টারেস্টিং, তো ওইটা দেখার পরে আমার নিজেরও প্রচুর আগ্রহ হয়। এবং এরপরে ওইটার যখন মানে আধুনিক অ্যাডাপ্টেশন যখন নীল এই যে বিজ্ঞানী যার কথা বললেন তিনি তিনি করেন, তো সেটার মানে অনেক অনেক জায়গায় তিনি তার কার্ল সাগানের প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
জি।
এবং একটা ঘটনা আমার মনে আছে, তিনি বলছিলেন যে তখন তিনি স্কুল বয়, মানে আপনার মতোই হয়তো স্কুলে পড়েন, তো তখন তিনি থাকতেন নিউ ইয়র্কের ব্রঙ্কসে। তো তাদের একটা সায়েন্স ফেয়ার হয়েছিল, কার্ল সাগান যেটার আয়োজন করেছিলেন। তো সারাদিন সায়েন্স ফেয়ারে কার্ল সাগানের সঙ্গে তারা কাটিয়েছেন, ছাত্ররা কাটিয়েছেন। তো যখন বিকেলবেলা মানে তারা বিদায় নেবেন ওই সায়েন্স ফেয়ার থেকে, তো তখন কার্ল সাগান জিজ্ঞেস করছিলেন ওই ওনাকে জিজ্ঞেস করছেন যে তুমি যে বাসায় যাবে তোমার মানে কিভাবে যাবে? তো বলছে যে আমার তো মানে আমি ব্রঙ্কসে থাকি এবং আমার তো মানে চলে যাবো আমি পাবলিক কোনো একটা। তো ওইটা খুবই একটা বরফের দিন ছিল এবং কার্ল সাগান তখন যেটা করেছেন নিজে ড্রাইভ করে তাকে তার ইয়েতে পৌঁছে দিয়েছেন। এবং কার্ল সাগান এই এই স্মৃতিচারণাটা যখন করছিলেন তিনি তখন তার কাছে একটা ডায়েরি ছিল, যে ডায়েরিটা কার্ল সাগান তাকে উপহার দিয়েছিল এবং এত বছর পরে তিনি সেটা মানে তার কাছে সংরক্ষণ করেছেন যে তার যখনই কোনো কিছু মানে ইন্টারেস্টিং কোনো ডিসকভারি বা কিছু হতো ওই ডায়েরিতে তিনি লিখে রাখেন। তো এটা যাক মিলে গেল আপনার সঙ্গে একটা ইন্টারেস্ট, এটা শেয়ার করলাম। আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে আপনার ক্ষেত্রে আপনার পরিবার, আপনার বাবা মা, তাদের সহযোগিতার ব্যাপারটা তো আসলে অস্বীকার করা যায় না। তো আপনার কাছে কি মনে হয় যে আমাদের দেশে আসলে একটা একজন শিক্ষার্থী যে পরিবেশে থাকেন, হয়তো মানে বেশ মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারই তো আমাদের দেশে বেশি তাদের সংখ্যা, খুবই মধ্যম আয়ের মানুষ, তো এই পরিবারগুলোতে থেকে আসলে কি এই চর্চাটা করা কি সহজ বা অভিভাবকের আসলে কতখানি মানে সক্রিয়তাটা প্রয়োজন এটার ক্ষেত্রে?
আমার ক্ষেত্রে যদি আমি বলি, আমার অলিম্পিয়াড পার্টিসিপেশনের ক্ষেত্রে আমার মা বাবার অবদান অনেক বেশি ছিল। তারা সবসময় আমাকে উৎসাহ দিয়েছেন এবং মানে নিয়ে যেতেন সবসময় অলিম্পিয়াডগুলোতে, রেজাল্ট যেটাই হোক না কেন। তো যে কোনো পর্যায় থেকে আসলে মানে চর্চাটা শুরু করা যায়, শেখা সবসময় শুরু করা যায়। আর অভিভাবকরা যদি স্টুডেন্টদেরকে সবসময় সাপোর্ট করেন, জিনিসগুলোতে অংশগ্রহণের জন্য উৎসাহিত করেন, তারপরে নিয়ে যান যে কি হলো সেটা দেখার জন্য, তাহলে সেটা স্টুডেন্টের ক্ষেত্রে আরও হেল্পফুল হবে।
জি, তো আপনার সমবয়সী যারা আছে, কিশোর তরুণ, বিশেষ করে আমি কিশোরী বা তরুণীদের কথা বলবো, কারণ এখন অবশ্য পরিস্থিতি বদলেছে, কিন্তু একটা সময় দেখা যেত যে মেয়েরা অনেক বেশি পরিবারে গুটিয়ে থাকে আর কি, হয়তো হয়তো বড়জোর স্কুল কলেজে যাওয়া এইটুকুর মধ্যেই তার সীমাবদ্ধতা। তো এই আপনার মেসেজটা কি হবে তাদের উদ্দেশ্যে আসলে?
আমার মেসেজ হবে হচ্ছে আমাদের একাডেমিক পড়াশোনার বাইরেও হচ্ছে মানে নিজের যে জিনিসটা ভালো লাগে, এক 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 সবার তো আর এক জিনিস ভালো লাগবে না, কারো সায়েন্সের বাইরে অন্য জিনিস ভালো লাগতে পারে, সেটার পিছনে একটু টাইম দেওয়া উচিত। এতে মানে নিজের অনেক কিছু শেখা হয়, জানা হয়, মানে যে জিনিসটা দরকার, যেমন কারো ম্যাথ খুব ভালো লাগতে পারে, কারো প্রোগ্রামিং অনেক ভালো লাগতে পারে, তো জিনিসটার পেছনে সময় দেওয়া উচিত। আর অলিম্পিয়াড
এই সময়টা সে কিভাবে দেবে বা শুরুটা কিভাবে করবে আসলে সে?
জি, এটার জন্য অলিম্পিয়াড অনেকটা হেল্প করে, কারণ তারা একটা নির্দিষ্ট সিলেবাস থাকে, তো জিনিসগুলো যখন পড়ার মাধ্যমেই আমাদের অনেক কিছু শেখা হয়ে যায়। তো কেউ যদি অংশগ্রহণ করতে চায় তাহলে তার উচিত প্রথমে যে সিলেবাসটা দেখা বা জিনিসটার প্রশ্নগুলা ঘাটাঘাটি করা, এরপরে ওই অনুযায়ী সে যদি নিজে পড়ালেখা শুরু করে তার জ্ঞান অনেকটুকু বাড়বে।
এটা সে কি ঘরে বসেই করতে পারবে?
জি, আর কিছু রিসোর্স তো সব অলিম্পিয়াডের ওয়েবসাইটেই দেওয়া থাকে, ওই রিসোর্সগুলো নিজে যদি সে পড়ে তাহলে সে অনেক কিছু শিখতে পারবে।
মানে নেটে? হুম। আসলে তো এমনিতেও মানে দিনের মধ্যে প্রচুর সময় তো এমনি নষ্ট হয়েই যায়, দেখা যায় যে ওই সময়টা কনস্ট্রাকটিভ কিছু হচ্ছে না।
জি। জি।
সেই সময়টুকু যদি সে মানে প্রতিদিন যদি সে মনে করেন যে এক ঘন্টা বা দু ঘন্টাও যদি দেয় মানে রেগুলার, হয়তো এটাই মানে দিন মাস বছর শেষে একটা বড় ইম্প্যাক্ট হয়তো তার ফেলতে পারে।
জি।
এটা খুব মানে বাস্তব ব্যাপার। তো আপনি আমরা জানি যে আপনি কারাতেও শিখছেন, চর্চা করছেন, এটার কারণটা কি, এটার ব্যাপারে?
যে আমরা তো দীর্ঘক্ষণ পড়াশোনা করি, আবার বাইরেও তো যাওয়া হয় না, খেলাধুলাও হয় না, তো শারীরিক যে মানে আমাদের স্বাস্থ্যটাও একটু ঠিক রাখা অনেক গুরুত্বপূর্ণ পড়াশোনা ভালো করার জন্য, তো সেই জন্য কারাতে চর্চার সাথে জড়িত আছি।
আচ্ছা, এটা নিয়ে আপনার কোনো ভবিষ্যৎ পরিকল্পনা বা লক্ষ্য আছে?
আর কারাতেতে তো ব্ল্যাক বেল্ট হচ্ছে সর্বোচ্চ, তো ইচ্ছা আছে সেইটা পর্যন্ত যাওয়ার, ওই পর্যন্ত ভালো করে করার।
একটা জাস্ট এমনিতে যদিও মানে আপনার মানে ধরে নিচ্ছি যে আপনার পুরো খরচ বা এই ব্যাপারগুলো আপনার পরিবারই দেখছেন, আসলে মানে এই জিনিসগুলো কতটা খরচে বা আসলে কতটা সুলভ, এই যে আপনি অলিম্পিয়াড বলছেন বা কারাতে বলছেন, একটা পরিবার যে করবে এটার জন্য তাদের কি ধরনের আসলে আর্থিক প্রস্তুতি থাকা দরকার?
আমি যদি অলিম্পিয়াডের ক্ষেত্রে বলি, রিজিওনাল ন্যাশনালে খুব বেশি ফি থাকে না, কিন্তু ইন্টারন্যাশনালের ক্ষেত্রে অনেক ফি লাগে, আর সেটার জন্য হচ্ছে স্পন্সরশিপও দরকার হয়। তো অনেক শিক্ষার্থী দেখা যায় যে তারা মানে সুযোগ পাওয়ার পরেও তারা ইন্টারন্যাশনালে যেতে পারছে না, কারণ তাদের পরিবারই খরচটা মানে দিতে পারছে না। তো আমার ক্ষেত্রে হচ্ছে আমাদেরও তো অনেক স্পন্সর লেগেছিল সংগ্রহ করা, তো আমার খালু সেগুলো সংগ্রহ করে দিয়েছিলেন। তো আর রোমানিয়া, ইন্ডিয়া এসব দেশে হচ্ছে তাদের মানে স্টুডেন্টদের পরিবারের কোনো খরচ ব্যয় মানে পরিবারকে কোনো খরচ দিতে হয় না, তাদের সরকারই দিয়ে দেয়, এবং তাদের আলাদা অর্গানাইজিং কমিটি থাকে, মানে যেটা যারা শুধু অ্যাস্ট্রোনমিটা নিয়েই কাজ করে, আলাদা টিচার প্যানেল এরকমই থাকেন যারা অ্যাস্ট্রোনমিটা নিয়েই অনেক ট্রেনিং দেন এবং পুরো মানে বছরব্যাপী তারা অনেক ভালো ট্রেনিং পায়।
আচ্ছা,
তো আমাদের দেশে যদি সরকার আরও পৃষ্ঠপোষকতা করে আর আর্থিক সহযোগিতা করে এসব, জি জি এসব শিক্ষাক্ষেত্রে যদি বা অলিম্পিয়াডগুলোর ক্ষেত্রে যদি অনেক সহ আর্থিক সহযোগিতা প্রদান করে, আর যে এয়ারলাইন্সগুলো তারা যদি প্রত্যেক শিক্ষার্থীকে আরও জি জি ওখানে যদি তারা আরও আর্থিক সুবিধা দেয় তাহলে হচ্ছে গিয়ে স্টুডেন্টদের জন্য আরও সহজ হবে।
এবং সেই সঙ্গে আরও বিভিন্ন সহযোগী প্রতিষ্ঠান। হুম, টিকিটের ব্যবস্থা নিজেকেই করতে হয় আসলে।
অনেক মেধাবী শিক্ষার্থীরাও দেখা যাবে তারা পার্টিসিপেট করতে পারছে, রেজাল্টটাও আরও ভালো আসছে। আর পরিবারের ক্ষেত্রে মানে মোটামুটি কিছু মানে প্রস্তুতি রাখা দরকার যদি সে অলিম্পিয়াডে প্রত্যেকটা রাউন্ডেই পার্টিসিপেট করতে চায়।
হ্যাঁ, কিন্তু আমরা যদি মানে সহজ করতে চাই বা মানুষের জন্য যদি তাদেরকে উৎসাহিত করতে চাই, তাহলে আমরা হয়তো এভাবে বলতে পারি যে নিশ্চয়ই পরিবারের তো একটা সাপোর্ট প্রয়োজন, কিন্তু যদি একজন আসলেই চায় তাহলে তার পক্ষে মানে তিনি তার আগ্রহটাকে জিয়ে রেখে তিনি যদি এগিয়ে যেতে চান তাহলে সাপোর্ট কোথাও না কোথাও থেকে আসলে জোগাড় হয়েও যেতে পারে।
জি জি।
মানে এটাই তো আমরা দেখেছি আসলে। তো আপনার কাছে সবশেষ যেটা জানতে চাইবো যে এই যে মানে অলিম্পিয়াডের মধ্য দিয়ে আপনি যে একটা পরিচিতি অর্জন করছেন বা করছেন, একটা যেটা হয় যে অনেক সময় ছোট ছোট কিছু সাফল্য কাউকে কাউকে হয়তো এতটা বেশি মানে কি বলবো মানে খানিকটা আত্মম্ভরিতায় মানে ডুবিয়ে দেয় যে এর পরবর্তী বড় সাফল্যগুলোর জন্য আসলে পরিশ্রম করা বা উদ্যমী হওয়া সেটা তার পক্ষে সম্ভব হয় না। কিন্তু এটাও ঠিক যে ছোট ছোট সাফল্যগুলো যখন আসে, সবাই যখন অভিনন্দন জানাতে শুরু করে, বা এই যে আজকে আপনি আমাদের স্টুডিওতে এলেন নিশ্চয়ই আপনার একটা সাফল্যের জন্যই, একটা পর্যায়ে সাফল্যের জন্য, এই যে মানে সাফল্য, ছোট ছোট সাফল্য আসবে কিন্তু সেটাতে আত্মম্ভরিতায় ভেসে না গিয়ে আরও পরিশ্রম করে যাওয়ার যে উদ্যম নিয়ে আসা, এই যে অ্যাটিটিউডটা, এইটাকে আপনি কিভাবে হ্যান্ডেল করছেন আপনার নিজের জীবনে?
আমি সবসময় এই জিনিসটা মনে করি যে শেখার তো অনেক কিছুই আছে, শেখার তো কোনো শেষ নেই। কারণ আমরা যতই পড়াশোনা করি না কেন এর পরেও আরও হায়ার লেভেল আছে। তো হয়তো একটা নির্দিষ্ট পর্যায়ে আমি শিখে একটা জায়গায় ভালো করতে পারলাম, কিন্তু এ মানে এই না যে আমি আমার জীবনে সব পেয়ে গেছি, আমাকে আর জীবনে আরও অনেক দূর যেতে হবে। তো ওই জন্য আমাকে আরও অনেক পড়াশোনা করতে হবে, পরিশ্রম করতে হবে। তো ছোটো ছোটো সাফল্যগুলো আমাদেরকে উৎসাহ দেয় সবসময় যে আমি যেহেতু আগে ভালো করতে পেরেছি, তো সেটা উৎসাহটা মানুষের মধ্যে ভালো কাজ করে। তবে এটা নিয়ে অহংকার করা যাবে না যে আমি মনে হয় সব জানি, কিন্তু এটা তো আসলে কখনো হবে না, আরও তো অনেক কিছু শেখার আছে। তো ওইভাবে নিজেকে সবসময় জ্ঞান অর্জন করতে হবে, ঠিকমতো পড়াশোনা করতে হবে।
একটা ব্যাপার একটু জানতে ইচ্ছে করছে, আপনি তো মানে জাস্ট একটা গ্লোবাল প্ল্যাটফর্মে গেলেন, সেখানে বাংলাদেশি ছাত্রছাত্রী ভার্সাস বিদেশি ছাত্রছাত্রী, ওখানে কি ইউরোপিয়ান স্টুডেন্টসরা ছিল?
জি ছিল।
আচ্ছা, উত্তর আমেরিকার?
না, তারা আসেনি।
আচ্ছা, তো এই যে মানে আন্তর্জাতিক ছাত্রছাত্রীদের সঙ্গে বাংলাদেশি ছাত্রছাত্রীদের কোনো কম্পারিজন করার সুযোগ বা মনে মনে কিছু আপনি অবজার্ভ করেছেন কিনা?
যেমন আমি যখন গিয়েছি দেখলাম যে ইন্ডিয়ার যারা স্টুডেন্টরা আছে তারা মানে অনেক ফ্যাসিলিটি ভালো পেয়েছে তাদের যে ক্যাম্পের ক্ষেত্রে সব কিছুর ক্ষেত্রে। যেমন আমাদের বাংলাদেশের টেলিস্কোপের একটা মানে একটু প্রবলেম আছে, যেমন বাংলাদেশের টেলিস্কোপের ট্রেনিংটা যদি আরও ভালো দেওয়া হয় তখন হয়তো স্টুডেন্টরা আরও ভালো করতে পারবে। সেক্ষেত্রে ইন্ডিয়ানরা সুযোগটা বেশি পেয়েছে, ওই জন্য ওদের সবারই ওই ক্ষেত্রে দেখলাম প্রিপারেশনটা অনেক ভালো। কিন্তু বাংলাদেশিদের যেহেতু তাদের সুযোগটা তারা কম পেয়েছে, তো সেই জন্য দেখলাম আমাদের সবারই ওইখানে একটু ল্যাকিংস ছিল।
হ্যাঁ, আমি তো এইটা তো আপনি যেটা বললেন এটা একটা অবকাঠামোগত ফ্যাসিলিটির কথা বললেন, বাট আমি জাস্ট ইন্ডিভিজুয়াল স্টুডেন্টসদের মাইন্ডসেটের কথা বলছি।
জি।
ওইখানে কোনো পার্থক্য বা তুলনা আপনি কি করেছেন?
তুলনা বলতে মানে সব স্টুডেন্টের মধ্যে কম বেশি একটা জিনিস দেখেছি যে তারা অ্যাস্ট্রোনমিটাকে খুব পছন্দ করে, আর এটা নিয়েই বেশিরভাগ স্টুডেন্টের মানে ক্যারিয়ার গড়ার ইচ্ছা। তো ওই ক্ষেত্রে বাংলাদেশ স্টুডেন্টদের সঙ্গেও তাদের মাইন্ডসেটের এই জায়গাটায় অনেক বড় মিল পেয়েছি।
মিল পেয়েছেন?
আর বাংলাদেশি স্টুডেন্টদের ক্ষেত্রে অনেক সময় থাকে যে শুধুমাত্র একাডেমিকটা ফোকাস, কিন্তু তারা দেখলাম যে শুধুমাত্র একাডেমিকটা না, তারা একাডেমিকে যেরকম ফোকাস অলিম্পিয়াডেও সেরকমই ফোকাস, তারা সমান টাইমটা দেয়, ওটা তাদের ক্ষেত্রে খেয়াল করেছি।
হুম, এইটা পার্থক্যটা আপনার কাছে মনে হয়েছে না?
জি।
সেটাই, মানে আসলে কি কোনো শেখার সুযোগ নিয়েছেন কিনা এটাই জানতে চেয়েছিলাম আর কি।
জি। যেমন দেখেছি ইন্ডিয়ান শিক্ষার্থীরা তারা প্রচুর সময় দিয়েছে, তারা একাডেমিকটাকে যেরকম ব্যালেন্স করেছে তেমনি তারা অলিম্পিয়াডের পেছনে প্রচুর সময় দিয়েছে। তো ওইটা তাদের কাছ থেকে শিখতে পেরেছি।
না, যে কোনো কিছু আসলে সময় না দিলে তো সাফল্যটা আসবেও না।
জি।
আপনি যখনই টাইম ইনভেস্ট করবেন, এফোর্ট ইনভেস্ট করবেন, সাফল্যটা তো ওরকমই আসবে। তো সবশেষে ফারিয়া, আপনি আপনাকে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে বলি, মানে আপনার এই অলিম্পিয়াড এবং তারা যারা দেখছেন, যারা হয়তো অলিম্পিয়াড ব্যাপারে কোনো কিছুই জানতেন না, কিন্তু আজকে আপনার কথাবার্তার মাধ্যমে কিছুটা হলেও জানলেন, তাদেরকে আপনি কি বলবেন আপনার?
আমি বলবো যে অলিম্পিয়াডে গেলে অনেক কিছু শেখা যায়। এখানে যে পড়াশোনাটা করা হয় এটা আমাদের মানে জ্ঞানকে অনেক বৃদ্ধি করে। আর এটা শুধু এমনই না যে শুধু আমি আমার সায়েন্সের ফিল্ডে ইমপ্লিমেন্ট করতে পারবো, এটা ব্রেইনকে অনেকভাবে চিন্তা করতে শেখায়, গভীরভাবে যে কোনো বিষয় চিন্তা করতে শেখায়। এটা যে কোনো বিষয়ে আমার ক্ষেত্রে, আমি বাংলার ক্ষেত্রেও বলবো আমার হেল্প করেছে, যেমন কোয়েশ্চেন অ্যান্সারগুলো গভীরভাবে বুঝতে বা মানে জিনিসটা সব ক্ষেত্রেই হেল্প করে। এখানে গেলে অনেক লাভ হয়। আর ওখানে বিভিন্ন স্টুডেন্টদের সঙ্গে পরিচিত হওয়া যায় এবং দেখা যায় যে যখন জাতীয় পর্বে বা আন্তর্জাতিক পর্বে গেলে সেখানে ওই রকমই একই সমমনা শিক্ষার্থীরা থাকে, তো ওদের সাথে যদি একটা কমিউনিটি হয় যে কোনো পড়ালেখার ক্ষেত্রে তাদের কাছ থেকে অনেক সাহায্যও পাওয়া যায় এবং তাদের সাথে অনেক ভালো নেটওয়ার্কিং হয়। তো আমি বলবো যে এগুলোতে পার্টিসিপেট করা উচিত, যদি নাও কোনো প্রাইজ বা মেরিট পজিশন আসে তাও পার্টিসিপেট করা উচিত, এতে স্টুডেন্টরা অনেক কিছু শিখতে পারবে।
হুম হুম, চমৎকার। তো দর্শক, আমরা ফারিয়ার কথা শুনলাম এবং আসলে ফারিয়ার সাথে আজকে আমাদের কথোপকথনের উদ্দেশ্যটা এটাই ছিল যে যাতে আমরা যারা অভিভাবক আছি বা যারা ফারিয়ার মতো কিশোরী বা তরুণী শিক্ষার্থী আছেন, তারা যাতে এই উৎসাহটা বোধ করেন যে আপনার একাডেমিক পড়াশোনার পাশাপাশি আপনি আপনার যে কোনো একটা ভালো লাগার জ্ঞানার্জনের পেছনে যদি আপনি সময় দেন, বেশি না, প্রতিদিন যদি আপনি অন্তত এক ঘন্টা সময় দেন, এবং আপনার জীবনে তখন একটা রুটিন এমনিতেই চলে আসবে এবং আপনি দেখবেন যে একটা সময় পরে আপনি মানে আপনার আপনার যারা ক্লাসমেট আছে বা আপনার চারপাশে যে শিক্ষার্থীরা আছে তাদের চেয়ে আপনি অনেক বেশি এগিয়ে গেছেন আপনার সেই সুনির্দিষ্ট এই একটা প্যাশনকে নিয়ে আপনি যেহেতু কিছুটা সময় ইনভেস্ট করেছেন অনেকগুলো বছর, সেটার পরে আর পরিচিতি, স্বীকৃতি এবং আরও যে অন্যান্য প্রাপ্তি সেটা তো আছেই। তো আপনাদের কাছ থেকে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত আমাদের চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক বা শেয়ার দিন। আসসালামু আলাইকুম।